দেখি কার ভাগ্য আছে। ফ্রিতে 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 ভাই,
আজকে ফ্রিতে ডিজিটাল প্লেটে এই বাইকটা পেয়ে যাচ্ছেন
অষ্টাশি অষ্টাশি অষ্টাশিতে দেই কেটা নেয় original S F.
ভাই, original S F, Original.
দেখি কি হয়। পঁচাত্তর এনএস, পঁচাত্তর এনএস, পঁচাত্তর বোল্ট, পঁচাত্তর বোল্ট, পঁচাত্তর লাল পাখি, পঁচাত্তর লাল, পঁচাত্তরে সাদা, পঁচাত্তরে কালা, পঁচাত্তরে কালা। যান সাতাশি দিয়ে দিলাম, সাতাশি সাতাশি সাতাশি।
ওকে দিয়ে দেন সাথে,
ভাই এক দুই হাজার টাকা যারা গাড়ি না নিবো না নেক, এমন কাস্টমার দরকার নাই আর। পঁচাশি আর সাতাশি একখানে, তারপরে লস। তারপরে উপহার ফ্রি বাইক রাখছি এবং চল্লিশটার উপরে ফ্রি বাইক দিয়েছি। এই বাইকটা দেখেন একদম চাকাটা নতুন আছে কিনা দেখেন, চাকাটা খুলে রাখলে মনে হয় দুই আড়াই হাজার টাকার কাজ আসবে, একদমই নতুন। ভাই এই গাড়িটা ডিজিটাল প্লেট, যে চালাবে যেন ওভার পাঠাও চালায়, তার সংসারও চালাতে পারে, গরিব মানুষ পেলে, তার ধনী পেলে তো অসুবিধা নাই, স্মৃতি হিসাবে রেখে দিব সম্রাটের ভালোবাসা। চালাইতে হইব না যারা ধনী পায়, কিন্তু গরিব আর ধনী যেই পাক না কেন পেতে হবে, পেলেই সফলতা। ভাই উপহার পাওয়াটা কিন্তু ভাগ্যের বিষয়, এখানে কিন্তু দান দক্ষিণা হচ্ছে না যে আমি দান দক্ষিণা করতেছি।
সঠিক।
এই জন্য আপনারা ধনী হন বা গরিব হন ট্রাই করবেন, দেখি কার ভাগ্য আছে। ফ্রিতে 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 ভাই।
আজকে ফ্রিতে ডিজিটাল প্লেটে এই বাইকটা পেয়ে যাচ্ছেন ভাই, কে পাবে ভাই আজকে?
জি ভাই কে পাবে দেখা যাক, কমেন্ট করুক, শেয়ার করুক, শেয়ার করে কমেন্ট করুক, নাম মোবাইল নাম্বারের শেষে চার অক্ষর।
দেখা দেখা
কি বল,
শেয়ার করবেন, শেয়ার করে আপনার ফোনের চারটা ডিজিট দিবেন, দিলে আপনি আজকে আজকে হয়ে যেতে পারেন আপনি লাকি উইনার। এই যে বাইকটা ইয়ামা, অরিজিনাল ইয়ামা, ওরে ইয়ামা ডিক্সো,
এটা কিন্তু ডিস্ক ব্রেকের ভাই, ইয়ামা গাড়ি কিন্তু। হ্যাঁ ইয়ামা ভাই, আরে ভাই ইয়ামার স্ট্রং গাড়িটা ভাইয়া, ভাই ডিজিটাল প্লেট ফ্রিতে, মিটার কিন্তু ভালো ভাই।
এই বাইক থাকবে মাত্র ফ্রি, টাকা লাগবে না, কিছু লাগবে না, শেয়ার দিবেন, শুধু কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভাই একটু রুলসটা বলে দিতে কিভাবে করতে হবে?
ভাই যারা ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিতে হবে, AR HRidoy Vlogs ফলো দিয়ে শেয়ার করেন, আপনার নাম মোবাইল নাম্বার শেষে চার অক্ষর এবং লাইভে প্রমাণ সহকারে জিতে নেন ফ্রি বাইক। ভাই আজকে লাইভটি একটু শর্টকাটে করে ফেলবো, কেননা আমরা ফ্রি বাইকে ড্র করব এই লাইভে, এই লাইভে, এই লাইভে, এই লাইভে। এইখানে দেখেন হর্নেট আছে, ফোর বি আছে, ফোর বি জিক্সার, ভাই কি লাগবে কি নাই, তারপরে সব আছে। ভাই হর্নেট নিতে পারবে নব্বই হাজার টাকায়, অনলি নব্বই, অনলি নব্বই, অনলি অষ্টাশি ভাই, অষ্টাশিতে হর্নেট ভাই, পঁচাশিতে হর্নেট।
অনলাইন নব্বই তো হবে,
নেক না, নেক না ভাই, লাভ নাই, না হলে না হোক না ভাই, ভাই নেক না ভাই, কাস্টমাররা নিয়ে খুশি হোক না।
পঁচাশি,
সেলফি স্টার একটা হর্নেট, ডিজিটাল নাম্বার হর্নেট পঁচাশিতে, four B X connect only পঁচাশি, এই ডাবল ডিস্ক পড়বি নব্বই হাজার টাকা, নব্বই হাজার ভাই আজকে অনলি ধামাকা অফার রেট নব্বই নব্বই পাঁচ সব অষ্টাশি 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 ভাই পঁচাশি দিলে তো ভাই লসের উপর লস, তার উপর লস হবে না ভাই।
পঁচাশি, সব পঁচাশি, পঁচাশি, পঁচাশি ভাই, পঁচাশি, সব পঁচাশি। আরে হোক ভাই, হোক, দিয়ে দেন, পারবেন ভাই, পারবেন, পারবেন ভাই।
যান ভাই যান সাতাশি দিয়ে দিলাম, সাতাশি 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 ভাই এক দুই হাজার টাকা যারা গাড়ি না নিবো না নেক, এমন কাস্টমার দরকার নাই আর।
ওকে দিয়ে দেন সাত।
পঁচাশি আর সাতাশি একখানে, তারপরে লস, তারপরে দিয়ে দিচ্ছি সাতাশি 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 ভাই।
এটা যদি পঁচাশি।
পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। এটা পঁচাশি হাজার টাকা ভাই, ভাই এটা পঁচাশি হাজার টাকা ভাই।
ওকে,
Somrat bike gallery থেকে ফোর বি ডাবল ডিস্ক কিন্তু এটা ভাই সাতাশি হাজার, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার ভাই। এখানে দেখেন, এখানে জিক্সার ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লাখ টাকা, মাত্র লাখে এক লাখ, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই রে ভাই, মাত্র পঁচানব্বই নেন, মাত্র এক লাখ টাকা এটাও ভাই।
পঁচাশি, এটা এক লাখ।
এক লাখ, এক লাখ পাঁচ দাও, এক লাখে দিয়ে দিলাম যান।
ওকে,
এক লাখ নিবেন না পঁচানব্বই নিবেন না নব্বই নিবেন ডাবল ডিস্ক?
ডাবল ডিক্সের জিক্সার নব্বই হাজারে।
নব্বই,
দেখে দে, দেখি কার সাহস হচ্ছে এমন। নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক দিয়ে দিলাম ভাই।
আর একটু কমা দিন যান দেখি, পারবেন না?
ভাই ও রুমিয়া, আপনি তো পুরো অন্য লোক।
হ্যাঁ দেন ভাই, দেন দেখি আপনি পারেন দিতে, দেন দিয়ে দেন।
আল্লাহু আকবার ভাই। না ভাই, ভাই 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 আপনার কি লইলেন ভাই?
উনানব্বই, এক হাজার, এক হাজার ছাড়, এক হাজার ছাড় যান, এক হাজার ছাড় দিয়ে দেন।
জান উনানব্বই, উনানব্বই ভাই। জিক্স দেখেন, চাকা দেখেন
ভাই রেকর্ড দামে কি ডাবল ডিস্কের জিক্সার রেকর্ড দামে। ওকে, হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন করে। ওকে, এনএসটা কি কত দিবেন?
ভাই। এটা উনানব্বই হাজার, এটা হচ্ছে এক লাখ টাকা। জান এটা নিরানব্বই হাজার, উনানব্বই নিরানব্বই, উনানব্বই নিরানব্বই।
এটা নিয়ে নেবে। ওকে, লাখ টাকা নিচে। ওকে, পঁচানব্বই,
আর এটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই। আর এগুলো হচ্ছে কত করে?
সাত সাত পঁচাশি বলছিলাম ভাই, পারলে করে দিন।
অনলি সাতাশি, সাতাশি, সাতাশি ভাই। না ভাই, এটা হচ্ছে পঁচাশি হাজার হর্নেট
পঁচাশি। ওকে
দুর্বল না।
ওকে,
ভাই। এখানে আছে এন এস, এন এস পেয়ে যাবেন আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার ভাই।
জোড়া পাখি আশি হাজারের মেলা।
আশি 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 আশি, পঁচাত্তর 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 ভাই, পঁচাত্তর পঁচাত্তর। দেখি দেখি আর কি হয়, দেখি কি হয়।
সবগুলো পঁচাত্তরে। কয়
পঁচাত্তর এনএস, পঁচাত্তর এনএস, পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে লাল পাখি, পঁচাত্তরে লাল, পঁচাত্তরে সাদা, পঁচাত্তরে কালা, পঁচাত্তরে কালা ভাই।
আর কেমনে সম্ভব ভাই?
ভাই এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন ভাই।
এটা কি
ভাই এখানে টিভিএস মেট্রো আছে অনলি আঠাইশ হাজার টাকা ভাই, শুধু আঠাইশ হাজার টাকা।
মেট্রো অনলি আঠাশি মেট্রো,
Metro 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 ভাই।
সেলফের গাড়ি
ভাই সেলফি স্টার ডিজিটাল নাম্বার, দশ বছর নাম্বার, এই গাড়িটা অনলি আঠাইশ হাজার টাকা।
এটাও আঠাশ।
Smart card, smart card, smart card, smart card আঠাইশ হাজার টাকা ভাই। আঠাইশ হাজার double disc, double disc, double disc, double disc ভাই আঠাশ হাজার। এই যে এই যে এই যে এই যে এই বাইকটা ভাই হারাই যাইবো পরে এক এক বছর পরে, ছয় মাস পরে করবেন ভাই ভিডিও দেখিয়া ভাই আঠাইশ হাজার টাকা গাড়ি বেচছে। আরে ভাই ওটা থাকতে মর্ম দেন, আইয়া লয়ে যান। আঠাইশ হাজার টাকা সিরিজ এটা এক্সট্রিম, আঠাইশ হাজার ম্যাক্সের ডাবল ডিস্ক, আঠাইশ হাজার টাকা রয়্যাল প্লাস, আঠাইশ হাজার টাকা মেট্রো প্লাস, আঠাইশ হাজার টাকা মেট্রো
এটা হচ্ছে এমটি ফিফটি বললেই চলে, মাথাটা দিয়ে আছে। ওকে, তারপর ভাই ওইগুলো কি দিবেন?
ভাই। ওগুলা ভাই রেডি না, এগুলা রেডির বিষয় না।
রেডি হয় নাই?
এগুলো হচ্ছে কি আমাদের লডে গাড়ি আনা হয় না, এই লডের গাড়িগুলা ভাই এগুলা ঠিক করে বিক্রি করতে হবে, বুঝছেন?
ওকে, রেডি করে।
যদি ঠিক করতে পারি, কিন্তু পার্টস পাতি পাইতেছি না, কারণ অনেক পার্টস পাতি লাগে। তারপর যদি রেডি হয় রেডি করে দেবো, নয়তো এইভাবে বডি বিক্রি করে ফেলবো।
ওকে, চলো তো আমরা আজকে দ্বিতীয় সারিতে যাদের যারা যারা জয়েন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। ওকে, কি অবস্থা ভাই এটা?
ভাই অনলি পঁচাত্তরে, সত্তরে দিয়ে দিলাম আজকে, আজকে সত্তরে ফেজার ভাই অনলি এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, নব্বই নব্বই নব্বই, দশ হাজার করে ছাড় ভাই, একবারে বাটার রেট অষ্টাশি অষ্টাশি অষ্টাশিতে দিয়ে কেটা যায়।
পঁচাত্তরে, সত্তরে ভাই original S F,
original S F অষ্টাশি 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 ভাই, শুধু অষ্টাশি হাজার টাকা করে এস এফ, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার ভাই।
original Suzuki Gixxer S F পেয়ে যাচ্ছে অষ্টাশি হাজার। ওকে,
আর কিভাবে সম্ভব, আর কিভাবে ধামাকা দিব ভাই?
তারপরে চলে যাবো আমরা আজকে এই যে স্ট্রাইকার ছোট একটু বাইক যারা খুঁজতেছেন একটু ওয়ান টোয়েন্টি ফাইভ ভেতরে যাচ্ছে।
ভাই দেন একটা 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 ষোলো মডেল পনেরো গাড়ি কয় টাকা বিক্রি হয়েছে জানেন?
কত ভাই?
ডিজিটাল প্লেটটা দেখেন না একটু। জি ভাইজান, আমি তো বলতে পারলাম ওর জিগান কোনটা ভালো হবে,
সাতাইশ, সাতাইশ সিরিয়াল, পনেরো, পনেরোতে দেওয়া আছে,
দেখো তো কোনটা ভালো, যেটা ভালো এটা। জি কত এটা কত?
সাতাইশ সিরিয়াল, পনেরো, পনেরো, পনেরো,
পনেরোতে পঁচিশ, দশ বছরের নাম্বার, বিক্রি হয়েছে মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি।
উনিশ চৌষট্টি। ও মাই গড,
স্ট্রাইকার, জোড়া স্ট্রাইকার বা striker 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 striker, ষাট না পঁয়ষট্টি, ষাট না পঁয়ষট্টি, ষাট না পঁয়ষট্টি ভাই, ষাটে নেবেন না পঁয়ষট্টি নেবেন, ষাটে নেবেন না পঁয়ষট্টি নেবেন?
যেটা নেবেন ষাট আর পঁয়ষট্টি।
স্ট্রাইকার ষাট একটা, পঁয়ষট্টি একটা।
রেডিয়ন
রেডিয়ন পেয়েছেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা তিপ্পান্ন হাজার, বাহান্ন হাজার রেডিয়ন ভাই, বাহান্নতে দিয়ে দিলাম ভাই।
পঞ্চান্ন তো রেডিয়ন
ভাই এরপরে ভাই লস হয়ে যাবে ভাই, যান পঞ্চাশে দিলাম।
পঞ্চাশ দিয়ে দিন যান।
এই যে লিবু পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, লিবু আটষট্টিতে দিয়ে দিলাম, আটষট্টিতে লিবু।
লিবু সত্তর, আটষট্টি, ওকে
মেট্রো প্লাস পঞ্চান্ন হাজারে, গ্লামার পঞ্চান্ন হাজারে, গ্লামার পঞ্চান্ন হাজারে ভাই, থ্রি ডি লুকু গ্লামার পঞ্চান্ন, গ্লামার পঞ্চান্ন, মেট্রো প্লাস পঞ্চান্ন ভাই, অনলি পঞ্চান্নতে, অনলি পঞ্চান্নতে, অনলি পঞ্চান্নতে আজকের অফার দিয়ে দিলাম। জান আরো আরো দুই হাজার ছাড় এটাতে, জান এটা পাঁচ হাজার স্যার, অনলি পঞ্চাশে ভাই, এগুলোতে ছাড় দিতে পারেন না ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন ভাই।
বান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, কত ভাই? কত? পঞ্চান্ন, পঞ্চান্ন, এটা চল্লিশ,
হ্যাঁ এটা চল্লিশ হাজার টাকা, এই যে এটা চল্লিশ, three D look Glamour, Glamour সেলফিসটা চল্লিশ হাজার টাকা।
ওকে
হায়াতি পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম জান ভাই।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ওকে এটাও পঁয়তাল্লিশ, চল্লিশে, পঁয়ত্রিশে, তিরিশে আয়তি।
হায়াতি এটাও পঁয়তাল্লিশ, চল্লিশ এটা পঁয়ত্রিশ হাজার ভাই, তিরিশে দিয়ে দিলাম জান।
ও মাই গড, ডিসকভার আটচল্লিশে,
ডিসকভার পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা ভাই। এখানে এই শাইনটা, হন্ডা শাইনটা আটচল্লিশ, ডিসকভার আটচল্লিশ, হন্ডা শাইন আটচল্লিশ, পঁয়তাল্লিশ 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 ভাই, যা বলবেন তাই, দুইটা ডিজিটাল প্লেট।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন আজকে দুই দুইটা ভাই। চলো যাবো আমরা আজকে
Pulsar L S only পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ আটত্রিশে দিয়ে দিলাম শুধু আটত্রিশ।
NS, এটাও পাঁচচল্লিশ, চল্লিশে, আটত্রিশে, আর কেস পঁয়ত্রিশে, কেপিও পঁয়ত্রিশে,
এই যে এটা পঁয়ত্রিশ হাজার আর কেস, হ্যাঁ পঁয়ত্রিশে কেপি, হ্যাঁ নাইট রাইডার পেয়ে যাবেন Somrat bike gallery থেকে আজকের অফার, বাটার অফার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সেলফি স্টার্ট ভাই, তাও আবার সেলফি স্টার্ট ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
অনলি পঁয়ত্রিশ, তিরিশে,
ভাই শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ, digital plate, smart card.
শুধু তিরিশে disc Brake. Okay,
ভাই এখানে হন্ডা শাইন আরেকটা আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে।
এটাও পঁয়ত্রিশ। ওকে, ডিস্ক ব্রেক। চলো আমরা
এই যে আরটিআর আসছে একটা সতেরো মডেল আরটিআর। ভাই এটা প্লেট হারাই গেছে, যা সত্যি তা বলতে হবে, আমার এটা প্লেট হারাই গেছে, প্লেট আবেদন করে উঠাই দেওয়া হবে।
চট্টগ্রাম
ফার্স্ট পার্টি থেকে নিয়ে আসছি সতেরো মডেল, সতেরো মডেল।
সতেরো মডেল। হ্যাঁ,
জি ভাই দাম পানির দাম ভাই আশি চাইলাম বলে আশি না, সত্তরও না, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে না আরো কম দিমু ভাই।
কত ভাই? সতেরো না, শুধু পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে ব্লু আইটেম। কত ভাই?
ভাই আজকে তেষট্টিতে দিয়ে দিলাম, যান বাষট্টিতে, কইলেন কইলেন ভাই সতেরো আরটিআর
তেষট্টি, বাষট্টিতে আইটিআর পেয়ে যাচ্ছেন সতেরো। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে একটা দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই পাঁচ সাতটা আসলো একদিনে ভাই, চার পাঁচটা চারটা না পাঁচটা লয়ে গেছে, কারণ তিনটা আছে।
একদিন মাত্র তিনটা না?
হ্যাঁ ভাই পঞ্চাশ হাজার, তিনটাই বাছাই করে, এগুলো ভালো। পঞ্চাশ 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 অফার, অফার দেখি কে দেয়, কার বুকের পাঠা পঞ্চাশ হাজার টাকা করে রোড মাস্টার দেয়। আমি দিচ্ছি একবার, এবার আছে সব ভাই। সম্রাটের গাড়ি নাকি সব জট, সম্রাটের গাড়ি নাকি সব ভাঙ্গাচোরা। ভাই গাড়ি কইতে আনি ভাই, চুরি করি ভাই, বানাই, আমরা করতে তো কিনি, আমরা করতে কিনি, আপনার কাছে বিক্রি হয়।
না
এই রোড মাস্টার দেখান অন্য জায়গায় বাজে কন্ডিশনটা দেখান না পঞ্চাশ হাজার টাকা ভাই, অন্য কেউ দামে বেচলে সেটা ভালো, বাজে হইলো। সম্রাট যদি কমে বেচে সেটাও বাজে, কারণ কি সম্রাট কমে বেচে, বেশি বেচা হয়, বেশি যেমন ধরেন যে ভাইরাল জিনিসের গন্ধ বেশি, আমি বেশি বিক্রি করি, অনেক বিক্রি করি, দু একটা খারাপ কমেন্ট আসলে আরে বাবা কি জানি কি ভাই, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ। টিগার বাইক বাঙ্গা চুরক নষ্ট হোক, তারপরও পাইতো না সত্তরে।
ঠিক আছে,
আমি ডাবল ডিস্কের Tiger, digital number plate, fresh কন্ডিশনে গাড়ি, আউটলুক ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনে কাজ আছে, দুয়া বের হয় ভাই, ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা দিতেছি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার টাকা, digital number, double disc ভাই।
অনলি পঞ্চান্নতে ঠিক আছে। ও মাই god, double লিখছে ফেজার বানানো মানে এফজেড পঞ্চাশ,
এফজেড পঞ্চাশ পঞ্চাশ, এই যে হাং ডাবল ডিস্ক, এটা আনছে একশো ভাই, ভাই একদম ফ্রেশ গাড়ি, এটাও পেয়েছেন পঞ্চান্নতে, একদম পঞ্চান্নতে, হ্যাঁ দামাক অফারে পঞ্চান্নতে ভাই।
এটা পঞ্চান্নতে। ওকে, এটা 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 দিচ্ছেন কত?
এটা পেয়েছেন চল্লিশ, এটাও চল্লিশ, ডাবল ডিস্ক চল্লিশ, সিঙ্গেল ডিস্ক চল্লিশ, চল্লিশ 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 চল্লিশ, জোড়া বাইক।
জোড়া
পালসার ভাই, এরকম একটা পালসার কেউ পঞ্চাশ হাজার টাকা বেচবো, ডিজিটাল নাম্বার প্লেট সহ, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ।
দেড়শো পঞ্চাশ, এটা ভালো লাগছে।
এই যে পালসার আছে অনলি ষাট হাজার টাকা, এই যে পালসার পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটাও এটা ষাটে, পঞ্চাশে আরেকটা বলছে।
এই যে নেন রে ভাই পালসার ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটা
এখানে একটা পালসার আছে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টিতে পালসার।
অনলি পঁয়ষট্টি না?
জি এখানে আরটিআর আছে, আরটিআর গুলো সত্তর হাজার টাকা এটা ভাই, একশো ষাট ভাই।
অনলি ওকে। আর সত্তর আট
আমি নিজে অবাক, আপনারা অবাক কিনা জানি না, কারণ দাম লাগাইছে আজকে একশো ষাট, উনিশের মডেল তো আবার।
একশো ষাট অরিজিনাল একশো ষাট, উনিশে মডেল, কেমনে সম্ভব ভাই?
জি ভাইয়া অনলি সত্তর হাজার, একশো ষাট না হইলে পরে গাড়ি আয়া ধরবেন, আয়া ধরবেন যে একশো ষাট কিছু কেন, দেড়শো গাড়ি, একশো ষাট সিসির গাড়ি ভাই।
ওকে ওকে, তারপর এটা আরেকটা
আরটিআর Somrat bike gallery থেকে এটা বিক্রি বুকিং হয়ে গেছে ভাই। আরটিআর অনলি সত্তর, ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশে ডিজিটাল নাম্বার।
সত্তরে, ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশে ডিজিটাল প্লে আরটিআর,
জি, অনলি ষাট হাজার রান, পঞ্চান্ন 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 জোড়া আরটিআর।
পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া,
ভাই এখানে আছে আটচল্লিশ হাজারের নাইট্রাইডার, আটচল্লিশ নাইট্রাইডার, আটচল্লিশ নাইট্রাইডার, তিন তিনটা আটচল্লিশের নাইট্রাইডার double disc Samrat bike gallery থেকে আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
সবগুলো ডাবল।
ভাই আমাদের লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিরপুরে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম কুমিল্লা থেকে আসলে আপনারা সহজে আসতে পারবেন মাধবদী বাস স্ট্যান্ড, আধা ঘন্টার মতো সময় লাগে কাঁচপুর ব্রিজ নামার পরে। অথবা এদিক দিয়ে বিশ্বনদী ফেরিঘাট দিয়ে আসলে তো আরো অল্প সময়ে সরাসরি শোরুমের সামনে এসে নামতে পারবেন। আর যারা মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গেলে।